আমার এই ইউটিউব পেজটিকে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো করুন। যাই হোক, আমরা এই মুহূর্তে আছি এলাহাবাদে। এলাহাবাদ ত্রিবেণী সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থল। এই জায়গায় 2025-এর পূর্ণ কুম্ভ হচ্ছে। সারা পৃথিবীতে চারটি জায়গায় এই কুম্ভ মেলা হয়। দেবাসুর অমৃত কুম্ভের সন্ধানে যখন সমুদ্র মন্থন করে, সেই মন্থনকালে যে অমৃত উঠে আসে, সেই অমৃত নিয়ে দেবতারা যখন অসুরদের হাত থেকে রক্ষা করার জন্য সেই অমৃত ছুটোছুটি শুরু করে দেয় নিয়ে, সেই সময় দেখা যায় যে পৃথিবীর মধ্যে চারটি জায়গায় সেই কুম্ভ থেকে অমৃত পড়ে যায়। এই চারটি জায়গা হচ্ছে হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং এলাহাবাদ। 3 বছর পর পর এই কুম্ভ হয়ে থাকে। সেই 3 বছর দিক দিয়ে বিচার করলে যে একটি জায়গায় 12 বছর পরে সেই কুম্ভ হয়, তাই এবার যে কুম্ভ হচ্ছে সেটা হচ্ছে 12 বছর পরে এলাহাবাদে হচ্ছে। আমরা সেই ত্রিবেণী সঙ্গমে আজ উপস্থিত।